আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় সবাই ভালো আছেন। এই শব্দটি যে কোনো সময় একশো একবার পড়লে গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলগুলো করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি ধনী হয়ে যাবেন। যদি আপনাদের জীবনে দুশ্চিন্তা সমস্যা লেগেই থাকে তাহলে তা খতম হয়ে যাবে। আপনাদের ভাগ্যে শুধু হাসি এবং খুশি চলে আসবে। আপনি যেমনটা চাইবেন তেমনটাই হবে। আপনারা যা চাইবেন তাই পেয়ে যাবেন। গায়েবীভাবে ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য যে কুদরতি শব্দটির কথা বলছি তা খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি আমল। এই আমলটি যত বেশি পাওয়ারফুল সেরকমই সহজ এবং ছোট্ট আমল, যা আপনি অনেক আরামেই করতে পারবেন। আমলটি করতে আপনাদের খুব বেশি হলে দশ মিনিট সময় লাগবে। এত কম সময়ে এই আমলটি আপনি খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলের ফজিলত কি এবং এই আমলটি আপনারা কিভাবে করবেন তার সকল তথ্য আমরা আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। আপনাদের শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য সুন্দর একটি দোয়া রয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নেবেন। এতে অংশ নিলে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে হালাল ধন সম্পদ ও রিজিক দান করুন। যারা হালাল ধন সম্পদ এবং গায়েবী রিজিক পেতে চান সকলেই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হন। তো চলুন শুরু করা যাক। এই আমলটির ফজিলত হলো, আপনারা এই আমলটি যে উদ্দেশ্যে পড়বেন আপনাদের সেই ইচ্ছাই পূরণ হয়ে যাবে। হোক তা রিজিক পাওয়ার জন্য, বিয়ের জন্য, পছন্দের মানুষটির ভালোবাসা পাওয়ার জন্য, সুখের জন্য, অথবা বাসা ও ব্যবসায় বরকতের জন্য, কিংবা ধন সম্পদ পাওয়ার জন্য। অর্থাৎ আপনার যেই চাহিদাই থাকুক না কেন তার জন্য এই শব্দটি পড়ে আমলটি করতে পারেন। এখন যদি সব ইচ্ছার কথা বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কারণ আমাদের অনেকেরই অনেক রকমের ইচ্ছা আছে এবং আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ইচ্ছা হয়ে থাকে। সেজন্য আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য এই শব্দটি পাঠ করে আমলটি করুন। এই আমলটি আপনি যে কোনো দিন করতে পারেন এবং যে কোনো সময় করতে পারেন। আপনি আজ করুন বা কাল করুন, দিনে কিংবা রাতে, ফজর, জোহর, মাগরিব, এশা যে কোনো সময়েই করতে পারবেন। এমনকি আপনারা শুয়ে শুয়ে, বসে বসে, দোকানে, অফিসে যে কোনো জায়গায় আপনি এই আমলটি করতে পারবেন। তবে মনে রাখবেন, এই আমলটি আপনি অপবিত্র অবস্থায় কিংবা অজু ছাড়া করতে পারবেন না। আপনারা যদি অন্য কোনো আমল করে থাকেন তার সাথেও এই আমলটি করতে পারবেন।
তো বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা কি কি করবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা পাক সাফ থাকেন তাহলে বেশি ভালো হয়, আর যদি না থাকেন তাহলে অজু করে নেবেন। এই আমলটি করার আগে আপনার যা ইচ্ছা রয়েছে তা আপনি মনে মনে করে নেবেন। তারপর আপনারা এই কুদরতি শব্দের আমলটি শুরু করবেন। তো সর্বপ্রথম আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আমরা আপনাদের একটি দরুদ শরীফ বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি সবচেয়ে ছোট্ট দরুদ, আমরা আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সবচেয়ে ছোট্ট দরুদ। এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন, অথবা যে কোনো দরুদ শরীফ যা আপনার মুখস্থ আছে তা এগারো বার পাঠ করলেই হবে। তারপর আপনারা এই শব্দটি একশো একবার পাঠ করবেন। শব্দটি হলো মালিকুল মুলকি। আপনারা এভাবেই পড়বেন, মালিকুল মুলকি, মালিকুল মুলকি, মালিকুল মুলকি। এখানে আমরা তিনবার পাঠ করলাম। এভাবে আপনারা মোট একশো একবার পাঠ করবেন। বন্ধুরা, মালিকুল মুলকি এর অর্থ কি আপনারা জানেন? এর মানে হলো এই নামটি সাধারণত আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হিসেবে ব্যবহৃত হয়। এটি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের একটি, যার মাধ্যমে বোঝানো হয় যে আল্লাহই সমস্ত রাজত্বের, শক্তির এবং ক্ষমতার একমাত্র মালিক ও নিয়ন্ত্রক। এই নামটি দ্বারা আল্লাহর সর্বময় কর্তৃত্ব এবং সর্বশক্তিমানের পরিচয় দেওয়া হয়। এই জন্য এই নাম একশো একবার পাঠ করলে সকল শক্তির এবং ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবে ইনশাআল্লাহ। এরপর শেষে এগারো বার আবারও দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদ শরীফ আপনারা প্রথমে পাঠ করেছেন। ব্যাস, এই ছোট্ট আমলটি করার পর আপনারা হাত তুলে দোয়া করবেন। আপনি কান্নাকাটি করে দোয়া করুন, করুণা করে দোয়া করুন। আপনি আপনার যে ইচ্ছা পূরণের জন্য নিয়ত করেছিলেন আপনার সেই ইচ্ছার জন্য দোয়া করুন। আপনি যে কোনো সমস্যায় থাকুন না কেন, সেটা ঋণের জন্য হোক, ধনী হবার জন্য হোক, ধন সম্পদ পাওয়ার জন্য হোক, আপনারা সেটার জন্য দোয়া করবেন। এর থেকে ইনশাল্লাহ আপনি দ্রুতই ধনী হয়ে যাবেন। এর থেকে ইনশাল্লাহ আপনার যা যা ইচ্ছা থাকুক না কেন আপনার সেই ইচ্ছা দ্রুতই পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই আমলটি করুন, নিজে করুন, অন্যদেরকেও এই আমল করার সুযোগ করে দিন এবং এর সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ হলো জান্নাতের চাবি এবং নামাজ একটি ফরজ ইবাদত। কোনো আমল নামাজ ছাড়া পরিপূর্ণতা পায় না। ইচ্ছা পূরণ করতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ হলো বেহেশতের চাবি এবং ইসলামে নামাজকে ফরজ করা হয়েছে। অর্থাৎ আপনি প্রকৃত মুসলিম হলে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে। আপনারা হয়তোবা একটি কথা জানেন না, সেটি হলো আপনি যদি নামাজ না পড়েন তাহলে যে আমলই আপনি করুন না কেন সেই আমল নামাজ ছাড়া পূরণ হবে না।
আমল পূরণ করতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। সকল গুনাহ মাফ হলেও নামাজের কোনো ছাড় নেই, তাই অবশ্যই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো বন্ধুরা, চলুন এবার দোয়ায় শরিক হওয়া যাক। তার আগে চলুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক, আমিন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিক। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে পরিবর্তন করে ভালো সময় করে দিক। যারা নিয়মিত এই আমল করবেন আল্লাহ তাদের সফলতা দান করুন। যাদের বাসা ও ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুক। যারা গরিব অভাবগ্রস্ত আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দিন, আমিন। যারা কাজ পাচ্ছেন না আল্লাহ তাদেরকে হালাল রিজিকের তৌফিক দান করুন। যারা দেনা বা ঋণের চাপে আছেন এবং যারা ধার নিয়ে অসহায় হয়ে পড়েছেন আল্লাহ তাআলা তাদের ধার দেনা থেকে নাজাত দান করুন। যাদের সন্তান নেই বা সন্তান হচ্ছে না, এজন্য পরিবারে অশান্তি লেগেই আছে, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করুন। হে আল্লাহ, আপনার কাছে মন খুলে দোয়া করছি। যাদের আশা আকাঙ্ক্ষা আছে তাদের সকল ইচ্ছা পূরণ আপনি করে দিন। আপনি তো গাফুরুর রহিম, আপনি তো আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা। হে আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। ইয়া মাবুদ, যারা অসুস্থ আছেন আপনি তাদের দ্রুত সুস্থতা দান করুন এবং যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসায় সুখ ও শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদেরকে যদি আপনার কোনো প্রশ্ন করার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।